অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংস দেবের উপদেশ বাণী, অখণ্ড সংহিতা বিংশ খণ্ড, নাম ব্রহ্মের ধ্যান। একজনের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী বাবামণি বলিলেন, যাকে আমরা কখনো দেখিনি তাকে ধ্যান করা যায় না, কিন্তু তার সম্পর্কে যে সকল গুণবাচক শব্দ আমরা শুনেছি তাই থেকে একটা নির্ব্যক্তিক সত্তার উপস্থিতি অনুমান করতে এবং অনুধাবন করতে পারি। নিরাকারের ধ্যান শক্ত ব্যাপার বলেই ধ্যানকে সহজে আয়ত্ত করার উদ্দেশ্যে প্রাথমিক পাঠরূপে সাকার করে পরমেশ্বরের ধ্যান করা হয়ে থাকে। পরমেশ্বরের স্থলাভিষিক্ত করে কৃষ্ণমূর্তি, শিবমূর্তি, দুর্গামূর্তি আদির ধ্যান চেষ্টা হয়। কিন্তু তুমি আমি যে কৃষ্ণ, যে বিষ্ণু, যে শিব বা যে কালীকে দেখেছি, সে কৃষ্ণ, বিষ্ণু, শিব, কালী তো পটের কালী, ছবির কালী। পট বা ছবির অঙ্কনকারী শিল্পী নিজ চক্ষে এদের কাউকে দেখেনি, কিন্তু লোক মুখে বা গুরুমুখে তাদের বর্ণনা শুনেছেন। সুতরাং তোমাকে যে কোনো অবস্থাতেই কল্পিত মূর্তিরই ধ্যান করতে হচ্ছে, এতে কোনো দোষ নেই। ধ্যানটা জমলেই হলো, কারণ প্রকৃত ধ্যান জমলেই নিজের কল্পনার বাইরের সত্য সামগ্রী এসে অবিমিশ্র অনুভূতি রূপে ধরা দেয়। তখন অধরাকে ধরা যায়, অদেখাকে দেখা যায়। নানা রকম মূর্তি ধ্যান ক্ষতিকর, ধ্যান করবে তো একটিরই করো। আর যদি নানা দেবে নানা দেবীতে ভেদবুদ্ধি বশত বিভ্রমের হয় সৃষ্টি, তবে সবচেয়ে ভালো হচ্ছে ওঙ্কার মূর্তি ধ্যান, মানে নাম ব্রহ্মের ধ্যান। ওঙ্কার এমন এক মন্ত্র যে মন্ত্রে সব মতের সব পথের মিল আছে। সুতরাং সম্প্রদায়ের নিরপেক্ষভাবে সবাইকে যদি ধ্যানের উপদেশ দিতে হয়, তবে ওঙ্কার মন্ত্রকে ধ্যান করতে বলতে পারি। নামের চিন্তন নামের নাদকে অন্তরে জাগায়। আবার নিরবিচ্ছিন্নভাবে অবিরত নাম স্মরণ করতে করতে নামের ধবনীটির অন্তরে ঝঙ্কৃত হয়ে উঠতে থাকে মনশ্চক্ষে দর্শন, মনস্কর্ণে শ্রবণের সহযোগী হয়, তখন স্পর্শন, আঘ্রাণ, আস্বাদন আদি সর্বপ্রকারের ক্রিয়া যুগপৎ হতে থাকে। জপ ও ধ্যান। শ্রী শ্রী বাবামণি বলিলেন, জপ ও ধ্যানে পার্থক্য অতি সামান্য। অবিরাম স্মরণ হল জপ, অবিরাম দর্শন হল ধ্যান। স্মরণের সঙ্গে সঙ্গে অতি সূক্ষ্মভাবে একটা দর্শন আমাদের হয়ে যায়। নতুবা স্মরণের সঙ্গে সঙ্গে কাকে স্মরণ করছি এই অনুভূতিটুকু আসে কি করে? কাকে স্মরণ করছি এই কথাটি বুঝতে পারার পারাই হলো ধ্যানের একটা সূক্ষ্ম অংশ। স্মরণ করছি কোন নামে এইটির খেয়াল রেখে একই নাম বারংবার করে যাওয়ার নাম জপ। কোটি কোটি জপের সম্মিলিত সমন্বয় অনুভূতি হচ্ছে একটি ধ্যান। একটি ধ্যানের কোটি কোটি অংশের এক এক কণার শাব্দিক উপলব্ধি হচ্ছে জপ। পার্থক্যটা হচ্ছে ডিগ্রি অ্যান্ড ডিউরেশনে, গভীরতা ও ব্যাপকতায়। অন্য পার্থক্য কিছু নেই। প্রশ্নকর্তা জিজ্ঞাসিলেন, গুরু ধ্যান ও মাতৃধ্যান প্রভৃতি সম্পর্কে আপনার কি মতামত? শ্রী শ্রী বাবামণি বলিলেন, কালীকে দেখিনি, মাকে দেখেছি। দুর্গাকে দেখিনি, মাকে দেখেছি। লক্ষ্মী সরস্বতীকে দেখিনি, কিন্তু মাকে দেখেছি। কালী, দুর্গা, সরস্বতী প্রভৃতির ধ্যান করতে হলে অন্যের কল্পিত পটের ছবি থেকে আমাকে কল্পনা ধার নিতে হয়। মাকে স্বচক্ষে দেখেছি বলে তাকে ধ্যান করতে আমার কোনো কল্পনার আশ্রয়ই নিতে হয় না। যা প্রত্যক্ষ করেছি তাকেই মাত্র পুনঃ পুনঃ স্মরণ করতে হয়। দেখা বস্তুকে ধ্যানে আনা অতি সহজ, কিন্তু লক্ষ্মী, সরস্বতী, কালী বা দুর্গাকে যেই সকল বিভূতির আকরীভূতা বলে কল্পনা করে থাকি, মাকে সেই সকল বিভূতিতে মণ্ডিতা দেখেছি কি না, এটা একটা বিবেচ্য বিষয়। সুতরাং তার ধ্যান করার সময়ে আকারগতভাবে না হোক গুণগতভাবে আমাকে কতগুলি কল্পনার আশ্রয় নিতে হয়।
তাতে যদি সফল হই তাহলে ধ্যান জমতে দেরি হবার কথা নয়। ওই সকল কারণেই গুরু ধ্যানও একটা সহজ ব্যাপার, এতে ক্লেশ বেশি নেই। কিন্তু দৈবের চক্রে আমি একজন গুরুদেব, সুতরাং গুরু ধ্যান সম্পর্কে কথা বলতে আমাকে বড় সতর্ক হয়ে বলতে হচ্ছে। গুরুকে যদি মানুষ বলে জ্ঞান করতে হয়, অর্থাৎ গুরুর দেহটাই তার গুরুত্ব হয়, তার জৈব জীবন ও পার্থিব দাবি ও কর্তৃত্বই যদি তার গুরুত্বের সীমা হয়, তার রক্তচক্ষু, তার অভিসম্পাদ যদি গুরু বলে গণ্য করার হেতু হয়, তবে এই গুরুর ধ্যানটি না করাই ভালো। গুরুর মহিমাসূচক যত শাস্ত্র ভারতে রচিত হয়েছে, তাদের আদি রচনায় বলা হয়েছে, আচার্য দেব ভব, গুরুকে দেবতা জ্ঞান করো। সঙ্গে সঙ্গে এও বলা হয়েছে, মাতাকে দেবতা জানো, পিতাকে দেবতা জানো, অতিথিকে দেবতা জানো। গুরুর মহিমাসূচক অন্যান্য শাস্ত্রে বলা হয়েছে, গুরুতে মানুষ ভাব রেখো না, মানুষে গুরুভাব রেখো না। অর্থাৎ একটা ব্যক্তিকে দিয়ে গুরুত্ব শুরু হলেও চরম গতি গুরুর নির্ব্যক্তিত্বে। আমি যাদের শিষ্য করি তাদের বলি, আমি তোদের সঙ্গে আছি, তোদের সম্মুখে আছি, পশ্চাতে আছি, দক্ষিণে আছি, বামে আছি, নিদ্রায় আছি, জাগরণে আছি, কর্মে আছি, বিশ্রামে আছি, আর আছি নিয়ত তোদের সমসাধক হয়ে। ব্রহ্মার যিনি গুরু, বিষ্ণুর যিনি গুরু, শিবের যিনি গুরু, তিনি আমার গুরু। আমার গুরুও যিনি, তোদের গুরুও তিনি। আমি আর আমার গুরু অভিন্ন, তোরা আর আমি অভিন্ন, অভেদ এক। গুরু গুরু ভাবতে ভাবতে বিশ্বের সমস্ত বস্তুতে গুরুকে দর্শন করার চেষ্টা করো। সর্বভূতে তাকে পাওয়ার প্রয়াস পা। সমগ্র জগৎ গুরুময় হোক। গুরু ভাবনা গভীর হলে নিজের আলাদা অস্তিত্বের কথা মনে থাকবে না। তখন মানুষ অতি সহজে কাম মোহের ঊর্ধ্ব জগতে চলে যায়। নিম্ন স্তরের প্রবণতা তাকে আর স্পর্শ করতে পারে না।
দেববাদ ও ব্রহ্মবাদ। শ্রী শ্রী বাবামণি বলিলেন, ভারতবাসীদের বিদেশিরা পৌত্তলিক বলে গালি দেয়, এ গালি নিরর্থক। ভারতবাসী পুতুলকে পূজা করেনি, পুতুলকে উপলক্ষ করেছে। পুতুল উপলক্ষ হল অন্য এক উচ্চতর লক্ষ্য নিয়ে, কিন্তু পুতুলকে মানুষই ভাবসম্পন্ন হতে হল। পুতুলের পশ্চাতে যে চৈতন্য সত্তার চিন্তা করা হলো, তাকে মানুষ নিজের আকার দিয়ে আকারিত করে নিল। ফলে নিজের অন্তরের যাবতীয় স্বাভাবিক বৃত্তিগুলিকে সে ওই চৈতন্যময় সত্তাতে আরোপ করল। তার ফলে ওই কল্পিত দেবতার সঙ্গে তার একটা প্রেম সম্বন্ধ স্থাপিত হল। এই প্রেম গভীর হতে হতে এমন পর্যায়ে এলো যে একদা হয়তো ওই দেবতাও আর নেই, এমনকি ওই দেবতার পূজক সীমাবুদ্ধি সম্পন্ন মানুষটিরও আর মানস অস্তিত্ব নেই। অথচ চিরন্তন এক প্রেম সমুদ্রের উত্তাল তরঙ্গরাশি এপার থেকে ওপার, এধার থেকে ওধার, এ জগৎ থেকে ও জগতে, ভূমি থেকে ভূমাতে, আকাশ থেকে শব্দ স্পর্শ গন্ধাদি বিবর্জিত নিরাকাশে, বোধ থেকে বোধিতে অবিরাম আনাগোনা করছে। ইন্দ্রিয়ের জগৎকে অতিক্রম করতে পারেনি বলে রোমের দেবতা, গ্রীসের দেবতা, শিল্প, সঙ্গীত, নাট্য ও দিগ্বিজয়ের নানা ইতিহাস রচনা করেও একেশ্বরবাদী খ্রিস্ট ধর্মের আবির্ভাবের ফলে লুপ্ত হয়ে গেল। আর ইন্দ্রিয় গ্রাহ্য বিষয়কে অবলম্বন করে আরম্ভ হয়েও ভারতীয় দেবোপাসনা শেষ পর্যন্ত নিরপেক্ষ ও বিশুদ্ধ ব্রহ্মবাদের সঙ্গে সংযোগ সূত্র সৃষ্টি করে নিল। ধর্মজগতের ইতিহাসে এটা একটা বিচিত্র বিষয়। বিস্ময়। এই বিস্ময় কদাচ হতো না যদি মানুষকে ব্রহ্ম ও ব্রহ্মকে মানুষ ভেবে সঙ্গে সঙ্গে সমগ্র বিশ্বকে ব্রহ্ম ভাবার অনুশীলন ভারতীয় জীবনে না থাকত। আত্মশক্তি, গুরু শক্তি ও ব্রহ্মশক্তি।
শ্রী শ্রী বাবামণি বলিলেন, পত্নী পতিকে দেবতা জ্ঞান করবে, এই শিক্ষা এই দেশের মেয়েরা অনেক যুগ আগেই নিয়েছিল। পত্নীকে সাক্ষাৎ আদ্যাশক্তি জ্ঞান করতে হবে, এই শিক্ষা আচার্যেরা দিয়ে এসেছেন তত্ত্ব হিসাবে। এটাকে অধিকাংশ পুরুষ এদেশে স্বীকার করে নিয়েছে, কিন্তু অনুশীলন হিসাবে তারা পিছনে পড়ে আছে। পারস্পরিক দেব বুদ্ধিতে কেউ যদি কারো কাছে পিছে পড়ে না থাকে, তাহলে অত্যন্ত ঘনিষ্ঠভাবে প্রেমানুশীলন করেও নরনারী পরস্পরের ইন্দ্রিয় গ্রাহ্য স্থূল অস্তিত্বের গণ্ডির বাইরে পরস্পর পরস্পরকে অতীন্দ্রিয় মহাসত্তা বলে অনুভব করতে পারবে। ভারতের অতীতকালের অনেক অনুশীলনই এই অবস্থাটার দ্রুত সম্পাদনের পক্ষে সহায়ক হয়েছে। অতীতের অনেক কিছু আমরা ভুলে গেছি, কিন্তু মানুষ যে শুধু মানুষই নয়, সে যে দেবতা, এই বোধটুকু পল্লী সঙ্গীতের অশিক্ষিত পটু কবিদের অন্তরেও দেখতে পাওয়া যায় জাজ্বল্যমান। সেই বোধকে পূর্ণত জাগ্রত করতে হলে আত্মশক্তিতে, গুরু শক্তিতে, ব্রহ্মশক্তিতে পরিপূর্ণ আস্থা এবং শ্রদ্ধার প্রয়োজন। গুরুকে বাদ দিয়ে ভারতীয় সাধক জীবন এক প্রকার অচল, কিন্তু গুরুবাদের অপব্যবহারকে বাদ দিতেই হবে। দীক্ষিতের দল বৃদ্ধির পক্ষে ও বিপক্ষে কিছু লোক দীক্ষার্থ আগ্রহী ছিলেন বলাতে শ্রী শ্রী বাবামণি বলিলেন, দল আমি বাড়াবো না। দল বাড়ালেই বল বাড়ে না, অনেক সময়ে দল বৃদ্ধিতে বলহানি ঘটে। চরিত্র বলই সবচেয়ে বড় বল। দল বাড়ালে শৃঙ্খলা ও চরিত্রের উন্নত মান রক্ষা করে চলা বড়ই কঠিন। ময়মনসিংহে দীক্ষার্থী ছিল, কিন্তু একটি প্রাণীকেও দীক্ষা দেই নাই। দীক্ষিতের প্রতি গুরুর কর্তব্য আছে, গুরুর প্রতিও দীক্ষিতের কর্তব্য আছে। এই বিষয়ে সুস্পষ্ট ধারণা না রেখে হঠাৎ দীক্ষা দেওয়া বা হঠাৎ দীক্ষা নেওয়া অনেক সময়ে মারাত্মক ব্যাপার হয়। তবে কখনো কখনো জগতের হাওয়া এমনভাবে বইতে থাকে যখন সমদীক্ষিতের সংখ্যা বৃদ্ধির অস্তিত্ব রক্ষারই প্রয়োজনে আবশ্যক।
কোনো কোনো ধর্ম সম্প্রদায়ের লোকেরা এই দৃষ্টিকোণ থেকেই সমদীক্ষিতের সংখ্যা বৃদ্ধির জন্য আগ্রহী হয়ে থাকেন। আমি আজ দীক্ষাদানে কুণ্ঠিত। দশ, বিশ, পঁচিশ বা পঞ্চাশ বছর পরে আমি হয়তো বলতে বাধ্য হব, লক্ষ লক্ষ সমদীক্ষিতের সৃষ্টি তোমরা করো। সকলের কর্মশক্তি ও শ্রমশক্তিকে এক কেন্দ্রক করো। সকলকে সমবেত উপাসনার বেদী মূলে এনে ঐক্যবদ্ধ ও সম্প্রীতি সম্পন্ন করো। প্রত্যেককে আমার অন্তরের বাণীর সঙ্গে এমনভাবে সুপরিচিত করো যেন তার মুখের কথা শুনে লোকে আমারই বাণী শুনতে পায়। দিকে দিকে ভাব প্রসার করো। মহাভাবগুলির সরস জমিতে কেবল প্রথিত করে যেতে থাকো। আগামী তিন শত বৎসরের পরের পৃথিবীতে তার প্রকৃত ফসল উৎপাদনের সুমহৎ উদ্দেশ্য নিয়ে। কিন্তু লোকেরা দীক্ষিতই হল। জনকল্যাণ মানসে প্রত্যেকে এক একটি সুশৃঙ্খল সৈনিকে পরিণত হল না। এমনটি ঘটলে সবই ফাঁকি, সবই মিথ্যা হয়ে গেল। হরি ওম।